নমস্কার বন্ধুরা, আমি আজ ছাদ বাগানে এসে খুব খুশি। আমাকে দেখেই আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। ছাদ বাগানে একবার কলমী শাক লাগিয়ে সারা বছর খেতে পারবেন কিভাবে, সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। বাগানে সকাল সকাল এসেছি, তো এখানে এসে দেখি কিছু তেলাকুচা গাছ রয়েছে, আর এগুলো এতটাই হয়েছে প্রায় জঙ্গল মতো হয়ে গেছে। তো সেগুলো পরিষ্কার করতে গিয়ে কিছু কিছু শাখা কেটে নিলাম, মানে শুধু আগার দিকের ওগুলো কেটে নিলাম। আর দেখো তাতেই অনেকগুলো হয়ে গেলো। এগুলো কিন্তু অনেকটা উপকার আমাদের স্বাস্থ্যের জন্য। তো এবার কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। ছাদ বাগানে কলমী শাক লাগায় না এমন কেউ নেই, কারণ একবার লাগিয়ে সারা বছর খাওয়া যায়। আর কলমি গাছ কিভাবে লাগাতে হয় বা শাখা থেকে কিভাবে লাগাতে হয় এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, নিশ্চয়ই আপনারা সেই ভিডিও দেখেছেন। তো না দেখলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আজ দেখাচ্ছি একবার লাগিয়ে সারা বছর কিভাবে খাবেন। এখানে আমি যেই কলমির শাখাগুলো কেটেছি সেই শাখাগুলো থেকে যেগুলি বড় অংশ রয়েছে সেগুলি কিছুটা দুটো তিনটে পর্ব আমি রেখে তারপরে এইভাবে কেটে নিলাম। এইদিকে আমি শাক তুলছি, আর শাক তুলছি কিভাবে সেটা তো নিশ্চয়ই খেয়াল করেছো। দু একটা পর্ব রেখে তারপরে আমি শাখাটা কাটছি, কারণ এই দু একটা পর্ব থেকেই পরবর্তীকালে আবার নতুন করে শাখা বেরোবে। যদি প্রথমেই একেবারে গোড়া থেকে শাকগুলো কেটে নিই তাহলে কিন্তু নতুন করে আর শাখা বার হবে না। তারপর যেগুলো বড় অংশ ছিল সেগুলো কেটে নিয়েছি আর পাতাটা আলাদা করে দিয়েছি। পাতাটা আলাদা করে আবার এখানে কিছু কিছু জায়গায় ফাঁকা রয়েছে, সেখানে আবার নতুন করে শাখা লাগিয়ে দিয়েছি। এইভাবে ক্রমাগত করে যেতে হবে, তাহলেই সারা বছর একই ট্রে থেকে বা একই ক্যারেট থেকে আমরা সারা বছর শাক পেতে পারবো। শুধু যে আমি ক্যারেটেই লাগিয়েছি তা কিন্তু নয়, এখানে দেখো রোয়াকের মধ্যেও অল্প মাটি দিয়ে আর একটু পাতা পচা সার দিয়ে লাগিয়েছিলাম। আর এখান থেকে আবারও কিছু শাক তুলে নেব। এখান থেকে তোমরা দেখেই বুঝতে পারছো জায়গাটা কত সবুজ হয়ে আছে, মানে কত সুন্দর লাগছে বলো। গাছ লাগালেই হবে না, যে কোনো গাছের সঠিক পরিচর্যাও করতে হবে, তাহলেই কিন্তু সারা বছর শাক পাওয়া যাবে। গাছে সাধারণত এক্সট্রা খাবার প্রয়োগ করার প্রয়োজন হয় না, তবে মাঝে মধ্যেই কীটনাশক প্রয়োগ করা উচিত। কীটনাশক প্রয়োগ করার পাশাপাশি আমি মাঝে মধ্যে এপসম সল্টও প্রয়োগ করে থাকি। এপসম সল্ট অর্থাৎ খাবার সল্ট নয়, এটা একটা সামুদ্রিক লবণ। এটা গাছের জন্য খুবই উপকারী। গাছের মাটিকে যেমন উর্বর করে, সেই সঙ্গে গাছের ক্লোরোফিলের সংখ্যা বৃদ্ধি করতে সাহায্য করে। লিটার জলে 1.5 থেকে 2 চা চামচ জলে মিশিয়ে তারপরে মাসে একবার স্প্রে করতে হবে। এখানে আমি ছাদের রোয়াক থেকে যেখান থেকে শাক তুলে নিয়েছি সেখানে থেকে যে কতবার শাক তুলেছি আমিও ঠিক জানি না। আগেই বলেছি এই ছাদের রোয়াকের থেকে প্রচুর পরিমাণ শাক আমি এর আগেও তুলেছি, আর যেহেতু অনেক দিন হয়ে গেছে তাই মাঝে মধ্যে আমি এখানে সবজি ভিজানোর জল অথবা খোল ভিজানোর জল মাঝে মধ্যে দিয়ে থাকি। সর্ষের খোল সাধারণত 4-5 দিন ভিজিয়ে রাখি। হাফ লিটার সর্ষের খোলের জলের সঙ্গে 2 লিটার বা 3 লিটার প্লেন জল মিশিয়ে তারপরে সেই জলটা আমি ব্যবহার করে থাকি। এমনিতে তো জল দিতেই হয়, তার পরিবর্তেই আমি এই খাবারটা প্রয়োগ করে থাকি। কয়েকটি খুব সাধারণ টিপস মানলেই আপনারাও আপনাদের ছাদ বাগানে অথবা ব্যালকনিতে খুব সহজে কলমী শাক লাগিয়ে সারা বছর খেতে পারবেন। সেটা আবার অবশ্যই সম্পূর্ণ অর্গানিক। অর্গানিক খাবার খান, সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলে উৎসাহ দিয়ে পাশে থাকবেন। Happy gardening.